নমস্কার, আমি Bithi, welcome to my channel raidailyvlog. কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। তো আজকে হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মদিন, তো সবাইকে জানাই শুভ janmashtami. তো সকাল থেকে তো ভীষণই বৃষ্টি পড়ছিল, এখন কিন্তু ওয়েদারটা একটু ভালো আছে। আর এই যে আমাদের gopal কিন্তু রেডি হয়ে চলে যাচ্ছে ঘুরতে। আজকে ওর একটা নিমন্ত্রণ আছে, তো সেখানেই যাচ্ছে। তো কাদের বাড়িতে যাচ্ছে তোমরা তো চেনোই বন্যাকে, তো ওদের বাড়িতেই যাচ্ছে। কাল রাতেও ফোন করে বললো gopalকে পাঠিয়ে দিতে। তো দেখো সেই জন্য সোনালি দিদি সকালবেলাতে নিয়ে চলে যাচ্ছে। এদিকে gopal একদম রেডি হয়ে গেছে। ঝুড়িটা কিন্তু আমার হাজবেন্ড আজকে সকালবেলাতে নিজে হাতে বানিয়েছে। কাল যেহেতু বন্যা হঠাৎ করেই বললো যে gopalকে পাঠাতে, তো সেই জন্য তো আর কোনো ঝুড়ি বাস্কেট টাস্কেট কেনার টাইম হয়নি, আর সেই জন্যই আজকে ও নিজে হাতে এটা বানিয়েছে। বেশ ভালোই কিন্তু বানিয়েছে বলো। আর এই যে এদিকে আমার ariyanকে কিন্তু আজকে gopal সাজাবো, সেই জন্যই দেখো ও ঘুমিয়ে পড়েছে, মানে ওকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর ঘুমের সময়তেই আমি ওর কপালটা একটু এঁকে নিচ্ছি। জেগে থাকতে তো একদমই করতে দেবে না, ঘুমের মধ্যেই যেন একবার ঘেঁটে দিয়েছে পুরো, আর বারবার নড়ছে। যাই হোক, যেটা ঘেঁটে দিয়েছিল কোনো মতো মুছে তারপর এটা করেছি। তো যা হয়েছে হয়েছে, আর বেশি কিছু করতে গেলে না পুরো একদম ঘেঁটে ঘ করে দেবে। তো যেটুকু হলো হলো। আর এই যে দেখো ariyan ঘুম থেকে উঠে পড়েছে, আর ঘুম থেকে ওঠার পরে কিন্তু ওকে ফুল রেডি করে দিয়েছি, আর রেডি করে আমাদের ঘরে নিয়ে চলে এসেছে। আর আজকে জানো তো ওকে gopal সাজাবো বলে সেই ভোরবেলা থেকে আমরা সবাই মিলে কিন্তু হাতে হাতে কাজগুলো সব কমপ্লিট করে ফেলেছি। আর মানে ওকে ঘুম পাড়ানোর আগে কিছুটা করেছিলাম, আর ওকে ঘুম পাড়িয়ে ওর কপালটা কিন্তু এঁকে তারপর বাকিটা কমপ্লিট করে আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর দেখো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি খুব সুন্দর করে করতে পারিনি, তো যেটুকু যা পেরেছি যা ছিল তাই দিয়েই কিন্তু করেছি।
ওই যে পাশে বাসি, ওই যে
বাসি দেখলেই নেবে নেবে না।
নে বাসিটা নে, নিয়ে হাতে দে।
আগে ছবি কটা তুলে নি। ওরকম মুখ করছে কেন বলো তো?
এটা খাও খাও।
ওরকম মুখ করছে কেন বলো তো?
হাতে আংটিটার জন্য।
না না, ওই যে ওইগুলো দেখে।
ও ভাবছে এগুলো তো খাওয়া যাবে না, কি সব দিয়েছে আমাকে।
নাও বাঁশি, তোমার বাঁশি বাজাতে হয়।
লাঠি লাঠি।
এই যে লাঠি।
ওই যে এই যে P P P P P P P P.
টি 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 টি। দা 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 টিক টিক
কাকাই, এ কাকাই, অনি।
টিক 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 টিক।
এই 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 দাদন নাচে নাতি নাচে, দাদন নাচে নাতি নাচে।
ছোটো বাচ্চাদের দিয়ে কিছু করানো ভীষণই চাপের ব্যাপার। তারপর আমরা সবাই মিলে চেষ্টা করছিলাম ওকে দিয়ে সুন্দর সুন্দর ফটো তোলানোর। তো যাই হোক, ও কিন্তু অনেকটাই মানে ফটো তুলতে দিয়েছে আর কি, চুপচাপই ছিল, কোনো ডিস্টার্ব করেনি ও সেরকম একটা।
হরে krishna হরে krishna.
হরে রাম হরে রাম। এই যে
গরম লাগছে আমার।
কাকাই,
এই
হ্যাঁ কাকাই,
তুমি আরেকটু
যাও যাও যাও।
তুমি একটু পুচকুকে নাও, পুচকুকে নাও, একটু ছবি তোলো তো।
এই যে
তুমি ভালো তুলতে পারবো, আমি পারি নাকি?
তোলো, তুলতে পারবা, তোমার ফোনে অনেক অপশন আছে।
এগুলো থাক।
নাচে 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 নাচে।
টাটা।
কাকাই,
যেটুকু হওয়ার সেটুকু তো হয়ে গেছে,
তুলে দাও তো
বাসিটা বাসিটা বাসিটা।
বাকিটা তো নিচ্ছেই না।
বাঁশিটা হাতে দাঁড়া, বাঁশিটা আমার হাতে না দিলেও নেবে না। ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে চিকা ঢিঙ্কে।
নাচি নাচি ছবি তোলো।
যে গোপালের এই সুন্দর বাঁশিটা কে বানিয়ে দিয়েছে জানো? এটা বানিয়ে দিয়েছে আমার শ্বশুরমশাই। তো নাতির জন্য সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই বাঁশিটা বানিয়েছে। কাল তো বাঁশি খুঁজেছে অনেক জায়গায়, কিনতে পায়নি, তো সেই জন্য নিজেই হাতে
না রাই এবার করে নে।
আসো, আমি এবারে কোলে নিয়ে একটু ছবি টবি তুলে নি, ব্যাস।
বানিয়েছে।
আসো বাবা,
খুলে পড়ে গেছে।
আসো আসো আসো,
এ আমার ভোলা বাবা, আমার ভোলা বাবা,
ভোলে বাবা পার করেগা তুমকো মেরা
বোম বোম তাও বোম।
এই যে দাদা।
একটু ছবি তোলো।
ঠিক আছে, ঠিক আছে।
অরিজিনাল মাখন পাচ্ছ না? যা যা, খুলে গেছে, সব খুলে গেছে।
থাক
হ্যাঁ, এবার আবার ভরবে মধ্যে নাও আমাদের ছবি।
না, ভরে দাও।
তো এই যে ওইদিকে তো মোটামুটি ভিডিও করা হয়ে গেল। আমি তো ভীষণই টেনশানে ছিলাম যে ও হয়তো ভিডিও টিডিও করতে দেবে না, তবে যাই হোক মোটামুটি কয়েকটা ছবি তুলতে দিয়েছে আর খুব সুন্দরভাবেই বসেছিল, তোমরা তো দেখতেই পেলে। তো এখন এই যে পাশের বাড়ি থেকে প্রসাদ দিয়ে গেছে, তো তার সাথে একটা লজেন্সও দিয়ে গেছে, তো সেটাই এখন হাতে নিয়ে বসে রয়েছে। তো আমরা একটু পরেই বন্যাদের বাড়ির জন্য বেরোবো, তো তার জন্য এখন আবার রেডি হতে হবে, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় 5টা বাজতে গেল। তো ওকেও তৈরি করব, তার আগে আমি রেডি হয়ে নেবো, তারপর ওকে রেডি করব। এটা খাবে? হ্যাঁ দিচ্ছি। তো শরীর আর চলছে না, মানে সেই সকাল থেকেই ভিডিও করব, ওর ফটোগুলো তুলবো বলে সেই থেকে দৌড়াদৌড়ি করছি সকাল থেকে, কাজ, তারপর ওকে রেডি করা, নিজে রেডি হওয়া, মানে সত্যি এসব করা মানে ভীষণ চাপ, ভীষণ চাপ।
তো চলো এখন আবার রেডি হই, দেখি রেডি হয়ে ওখানে যাই। এটা খুলতে হবে? তুমি খুলতে পারছো না? এটা কি করছো? কি করছো? তো ওকে এখনো ওর মুখ টুক থেকে মানে এগুলো তোলা হয়নি, তো ভাবছি এইভাবেই ওকে নিয়ে যাবো, দেখি কতটা কি ও রাখে। বাবা সবাইকে হাই করে দাও। বাবা তোমার বাসি কই? বাসি কি করছে দেখো। তো যাবো, আবার মেঘলা মেঘলা ওয়েদার, এই জন্য তাড়াতাড়ি বেরোতে হবে, ওদের বাড়িতে নাকি তাড়াতাড়ি পুজো হবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই।
আর এই যে আমরা প্রায় বন্যাদের বাড়ির কাছেই চলে এসেছি। তো ওদের বাড়িতে যাওয়ার আগে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি। তো মা আরও চুজ করছে কোন মিষ্টিটা নেবে। আর এই দেখো আমি ariyanকে না এইভাবে gopal সাজিয়ে নিয়ে এসেছি। তো সবাই কিন্তু আমার এই মিষ্টি gopalকে মানে দেখছে তাকিয়ে তাকিয়ে।
এই যে তোর গায়ে কি হয়েছে?
সারা গায়ে পশম উঠে গেছিল, এখন ঠিক হয়েছে তাই।
তুই ফোনটা ফোনটা ধরে দে, আমি বলে দিচ্ছি, তুই ফোনটা ধরে দে।
একটু তাকা, আসো না
দাঁড়া সুইটি, আমাকে দাঁড়া।
শোনা কত কাজ করছে।
তুই কি পাগল হয়ে যাচ্ছে তোমাদের।
এলি তুই পুজো দিয়ে দে।
আমি দিয়ে আসলাম ওই বাড়ি, ওই বাড়িতে করে আসলো, এখনো লোকনাথ মন্দিরে।
এই যে এই যে এই যে, ওরে বাবা মা আনন্দ দেখো। সুইটি তোমাকে দেখেছো?
ও আনন্দে পাগল হয়ে যাচ্ছে।
ওই তো করছে তো।
এই সুইটির পশম কি হয়েছে?
আরে সব উঠেছে,
এই সোনালিদি বলছি কি তুমি যাবা কখন?
এই একসাথেই চলে যাবে, কাকিমাদের সাথে একসাথেই চলে যাবে।
টুক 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 টুক।
ওই যে
ওই যে কোলে বসে রয়েছে, আমিও খুঁজছিলাম।
ও কোলে বসে আছে।
সব এক এক জায়গায় বসিয়েছে।
হ্যাপি বার্থডে বলো। Happy birthday.
happy বার্থডে।
শুভ জন্মদিন।
কাকে বলো?
তুমি এটা নিয়ে কোথায় যাচ্ছ? চলো ওই ঘরে নিয়ে চলো,
এ ভাই, ভাই,
ওই যে ডাকছে তোমাকে। ওর কোথায় কি আছে সেইগুলো নিয়ে ও ঘাটাঘাটি করবে।
ও সব সময় আমাদের বুনু ওরকম, এটা ভাঙবে, ওটা জুড়বে, ওটা ইয়ে করবে।
বলে দিদি কই দিদি? ও খুব দুরন্ত।
ও ওই যে ওই বাড়ি রয়েছে আমার ভাই বাড়ি, ওখান থেকেই ওখান
হ্যাঁ বললো ও প্রচন্ড দুরন্ত।
এ খুব দুরন্ত।
ওটা নিয়ে চলো, যেখান থেকে নিয়েছো সেখানে যাও যাও।
তো আমরা অনেকক্ষণই বন্যাদের বাড়িতে চলে এসেছি। আর ওটা হচ্ছে বন্যার ননদ। তো ও না ariyanকে নিয়ে একটু ঘুরতে গেল পাশে।
আমার মা যেমনি সবার যেরম চেত, তেমনি আমার বৌমা ওইরকম তৈরি, ভাই বউ তৈরি। কিন্তু
পরস্পর এক এক করে আপনাদের চলে। আপনার বোন যদি কিছু, এই যে আর একজন চলে এসেছে, আমার মেয়ে তো সেরকম ঠাকুরের ঠিক ইয়ে করে ও বুঝে।
তো হ্যাঁ, ওই তো তো এটাই তো তাই, একজন না একজন রাজ ধরতে হয়।
হ্যাঁ, আর কি বলো তো, বৌমাই হয় যা যেখানেই যাবো সেখান থেকে ঠাকুর এনে বসালাম, হয় না।
রায় নমস্কার করে না, নমস্কার করে না।
আমার দিদিমা মাকে বলতো, বলতো কি,
ভগবান ঠিক এই যে তোমাদের মন্দির এ করেছো, কেউ না কেউ বউদের মধ্যে এবারে বিথি তো যথেষ্ট ইয়ে, পিউও হয়ে যাবে আস্তে আস্তে থাকতে থাকতে, ও দেখবা নিজে।
তো এই যে দেখো এখানে লোকনাথ ঠাকুরের পুজো হচ্ছে। এই যে লোকনাথ মন্দিরটা না, এটা বন্যাদের বাড়ির পাশে একদম। তো এই মন্দিরটাতে আগে পুজো হবে, তারপর বন্যাদের বাড়িতে পুজো করা হবে। তো আমরা না এখানটা অনেকক্ষণই আছি, পুজো দেখছি। তো ariyan এখানে এসে না ভীষণ খুশি, জানো তো এখানে কাশ ঘন্টা না ঘন্টা বাজছে, তো কাশও খুঁজে পাচ্ছে না। আমাদের মন্দিরে তো ও কাশ বাজায় সন্ধ্যাবেলা, তাই এখানে এখনও কাশ পাচ্ছে না বলে অনেকক্ষণ ধরে কিন্তু কাশ খুঁজে বেড়াচ্ছে। তো তারপর না ও এখানে টিকটিকি দেখতে পেয়েছিল, বিশাল বড় মোটা একটা টিকটিকি। সেইটা দেখে যে ও কি আনন্দ কি বলবো। টিকটিকি ওর ভীষণ ফেভারিট। বাড়িতে টিকটিকি দেখলেই বলবে আয় টিকটিকি আয় টিকিটিকি, মানে পাগল হয়ে যায় টিকটিকি দেখলে।
হরে gopal গোবিন্দায় নমো চরণম জাম নিত্যানন্দ মহাপ্রভু জনার্দন নাম। সায়ংকালে সন্ধ্যা গৃহে তুমি শুভ বাসদে আপন অধিষ্ঠান তব gopal গোবিন্দায় নমঃ। তুমি নীলৎপল দল শ্যামল যশোদানন্দ নন্দ নাম গোপিকা নয়ন নন্দন গোপালং প্রণমামহম। বনস্পতি রস তুমি দিব্য গন্ধাঢ্য সুমন।
আর এই যে এদিকে বন্যাদের বাড়ির পুজোটাও স্টার্ট হয়ে গেছে, তো এখন আরতি চলছে, একটু পরেই কিন্তু অঞ্জলিটা দেওয়া হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে krishna হরে krishna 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 হরে হরে। জয় gopal জয় gopal জয়
আমাকে রক্ষা করো gopal, আমাকে রক্ষা করো।
জয় gopal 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 Govinda নাম।
বাবাটাকে সুস্থ রেখো gopal, মামা যেন 100 বছর বাঁচে। তুমি কি
আড়াই বেলায় হরে krishna হরে krishna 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
আমাকে একটু দিয়ে দে, একটু দিয়ে দে, রাখ ওখানে রাখ।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল গোবিন্দ জয়।
তো এই যে কিছুক্ষণ হলো বাড়িতে চলে এসেছি, একদমই শরীরটা আর ভালো লাগছে না, মানে ড্রেস চেঞ্জ করিনি, এখন করব। তো বাড়িতে আসলাম এইমাত্র, বাড়িতে এসেই না আগে আমি রন্টি টুবলুকে খাইয়ে নিয়েছি। জানো তো কি হয়েছে, রন্টি টুবলু তো সন্ধ্যাবেলায় হয়তো মাংস থাকে কিংবা পেডিগ্রি থাকে, তো সেগুলোই আমি দিই বাড়িতে থাকলে। আর আজকে কি হয়েছে, আজকে না মানে মাংসটা করিনি ওদের, যেহেতু আমি একটা জায়গায় যাব, তো ভাবলাম যে আজকে ওদেরকে দুধ ভাত খাইয়ে দেবো, আজকে আর মাংস দেবো না। এবার বাবাইকে বলেছি যে সন্ধ্যাবেলাতে তুমি একটু ওদের বিস্কুট দিয়ে দেবে। এবার অনেক কষ্টে বাবাই রন্টিকে খাওয়াতে পেরেছে, কিন্তু টুবলুকে একটা বিস্কুটও খাওয়াতে পারেনি।
তো
ও অনেকটা সময় না খেয়ে রয়েছে, তো সেই কখন খাইয়েছি দুপুরবেলাতে, আগে এসে ওকে খাইয়ে দিলাম রন্টি টুবলু দুজনকেই। আর একদম শরীরটা দিচ্ছে না, আরিয়ানারও ঘুম পেয়ে যাবে, ওখানে একটুখানি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ঘুমিয়েছিল, তো ওরও ঘুম পেয়ে যাবে, ওকেও খাওয়াবো। এবার আসলে janmashtami কিন্তু আমার ভীষণ ভালো কেটেছে।
এই বছর।
প্রত্যেক বছর বাড়িতে থাকি, কিছু না কিছু বাড়িতে টুকটাক করা হয় মানে পুজোর, তো এবছরটা আর বাড়িতে কিছু করা হয়নি। তো ওইখানে বন্যাদের বাড়িতে যেহেতু আমার গোপালটা গেছে, তো ওদের ওখানেই আমরা প্ল্যান করেছিলাম অঞ্জলি দেবো, তো সেটা সত্যিই ভালো লাগলো। আর ওখানে যে তোমাদের লোকনাথ পুজোটা দেখালাম, ওখানে লোকনাথ মন্দিরটা আছে, তো ওটাও ভালো লাগলো যে পুজোটা দেখতে পারলাম। তো তোমাদের কেমন কাটলো janmashtami এবারের অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ছোট্ট গোপালটাকে কেমন লাগলো তোমাদের, আমার আরিয়ানকে যে gopal সাজিয়েছিলাম, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চলো আজকে আর বেশি মানে অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, আর বড় করতে চাইছি না। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করি, এবার আমি একটু ফ্রেশ হয়ে নিই। তো তোমরা ভালো থেকো সবাই। আর কি করছো তাড়াতাড়ি একটা লাইক করে দাও। আর যারা তোমরা এখনও আমার মানে ভিডিওটি দেখছো আমাকে subscribe করোনি, আমার চ্যানেলটিকে অবশ্যই আমাকে subscribe করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা। আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো চলো টাটা, গুড নাইট।